হাজারাতে রাবিয়া বস্তিকে পরবর্তীতে একদম স্বপ্নে জিজ্ঞেস করলেন হ্যাঁ রাবিয়া কবরে তোমার সাথে কি আচরণ করা হয়েছিল ফিরিস তারা কেমন আচরণ করেছে তোমার সাথে প্রশ্নের জবাবগুলো তুমি কীভাবে দিয়েছ তোমার কবরের হালাত বলো রাবিয়া বস্রী আবার সব ঘটনা ওনাকে স্বপ্নযোগে শোনাইলেন কিতাবের মধ্যে পরবর্তীতে লেখা আছে ফেরেস্তারা প্রশ্ন করে মার রাব্বুকি কি রাবিয়া তোমার রবকে তুমি জবাব দাও এবার রাবিয়া বসিয়া রাহমাতুল্লাহ আলাই উল্টা ফেরেস্তাদের কাছে জানতে চায় হে তোমাদের রাবের পরিচয় বলো ফিরিস্তারা জবাব দেয় আমাদের রব একমাত্র আমাদের আল্লাহ এবার রাবিয়া বসছে কবরে ফিরিস্তাদের কে বলে হ্যাঁ ফিরিস্তারা রে তোমরা কত দূর থেকে আমার কবরে আসছো আমাকে প্রশ্ন করার জন্য জানাই দিলেন আমরা আসমান থেকে আসছি আল্লাহর হুকুমে তোমাকে তিনটা প্রশ্ন করার জন্য রাবিয়া বসছে আবার ডাক দিয়া কয় হ্যাঁ ফিরিস্তারা রে এত দূর থেকে তোমরা আসলা তারপরেও কি তোমাদের রবকে তোমরা ভুলে গিয়েছো নাকি ভাই আমার বন্ধুরা আবার রাবিয়া বসির আমল এত মজবুত থাকার কারণে ফিরিস্তাদেরকে উল্টা প্রশ্ন করতে পারছে কারণ রাবিয়া বসিয়া তো ছিল এমন একজন আল্লাহর গোলাম আল্লাহর বান্দি রাবিয়া বসে একদিন মেহমান আল্লাহর বস্তিয়া আমাকে ভিক্ষা দেন আমি কয়েকদিন যাবত অনাহারে আছি কয়েকদিন যাবত আমি তো খানা পাই না আমার খানার ব্যবস্থা করেন রাবিয়া বসিয়া রহমতুল্লাহ নিজেও খায় না নাই মেহমান কেউ খাওয়াই নাই ও আমার ভিক্ষুককে ধমুক দিয়া তারা দেয় নাই ভিক্ষুককে দুইটা রুটি আল্লার অস্তে দান করিয়া দিলেন মেহমান অবাক হয়ে রইলেন কিছু জিজ্ঞাসাও করছে না অনেকক্ষণ পর প্রতিবেশী একজন মহিলা তার খা দেমাকে দিয়ে আঠারোটা রুটি পাঠাইয়া দিলেন আঠারোটা রুটি আসছে ঘরের ভিতরে मेहमान राव বসে আছে ভাতেছে রাবিয়া নিজেও খেতে পারবে আমরাও খেতে পারবো রাবিয়া বসিয়া গুড় এবার রুটিগুলো গুলো দিলেন জিজ্ঞেস করলেন কয়টা রুটি আছে ওই এখানে 18 টা রুটি আছে রাবিয়া বসিয়া ডাক দিয়া কয় এই রুটি আমার ঘরের জন্য আনা হয় নাই নিয়া যাও রাবিয়া বসছি ধমক দিয়া খাদেমকে আবার তাড়ায়া দিলে খাদিমা যেই বানি ওলি রুটি বানাইছে তার কাছে গেলে তিনি আরো দুইটা রুটি দিয়া 20টি মিলাইয়া পাঠায় দিলেন এবার 20টা রুটি যখন আনছে তখন রাবিয়া বস্রিয়া রাহমাতুল্লাহ আলাইহি 20 রুটি গ্রহণ করিয়া নিলে मेहमान দুইজন জিজ্ঞেস করে হে রাবিয়া প্রথম যখন আঠারোটা রুটি আনা হয়েছিল তুমি কেন গ্রহণ করো নাই কারণ জানতে চাই রাবিয়া বসিয়া ডাক দিয়া কয় কেউ যদি আল্লাহর রাস্তায় দান করে এক টাকা দান করলে দশ টাকার সমপরিমাণের সব আল্লাহ তালা লিখিয়া দেয় হ্যাঁ হেমান শোনেন আমি আল্লাহর অস্তে ভিক্ষুককে দুইটা রুটি ভিক্ষা দিয়েছিলাম আল্লাহর অস্তে সৎকা করেছিলাম দুইটা রুটি এখন কেউ যদি আল্লাহর পক্ষ থেকে রুটি নিয়ে আসে তাহলে দুইটা দুই দশ বিশ রুটি হতে পারে আঠারোটা রুটি হতে পারে না এই জন্য আমি আঠারোটা রুটি গ্রহণ করি নাই যখন বিশ রুটি আনা হয়েছে তখনই আমরা এই রুটিটা গ্রহণ করে নিয়েছি ভাইয়েরা আমার আমার রাবিয়া বিয়া বসিয়ার এমন পাওয়ার আমনের পাওয়ার ইমানের বলডিস বেশি আমনের বলডিস বেশি হওয়ার কারণেই ফিরিস্তাদেরকে জিজ্ঞেস করে হ্যাঁ ফিরিস্তারা তোমাদের কয় আমাদের রব হলেন আল্লাহ তোমরা কত দূর থেকে আসছো কয় আসমান থেকে আমরা আসছি এবার ডাক দিয়া কয় তোমরা ফেরেস্তারা আসমান থেকে এত দূর থেকে এসেও তোমাদের রবকে ভুইলা যাও নাই নাকি ফেরেস্তারা ডাক দিয়া কয় হে রাবিয়া আমরা আমাদের রবকে ভুলি নাই রাবিয়া বসছে এবার ডাক দিয়া কয় ফেরেস্তারা রে তোমরা এত দূর থেকে আসাও তোমাদের রবকে ভুলো নাই আর আমি রাবিয়া বসছি সারাটা জীবন রবের কুদ্রুতি পায়ে দিলাম রবের করলাম মাত্র জমিন থেকে সাড়ে তিন মাটির নিচে আমি শুধু আসলাম তোমরা কি ধারণা আমি রাবিয়া বুঝি সাড়ে তিন হাত মাটির নিচে আইসা আমার রবকে আমি ভুলে গিয়েছি না না আমার রবকে আমি ভুলি নাই আমার রব হয়েছেন একমাত্র আমার আল্লা ভাব আমার বন্ধুরা আমার কবরে ফেরিস্তাদের প্রশ্নের জবাব আল্লাহ রব্বুল আলমিন নামাজি বান্দা বান্দির জন্য আল্লাহ সহজ করে দিবেন এটা হলো দ্বিতীয় নম্বরের পুরস্কার তিন নম্বরের পুরস্কার হলো হাসরের মাঠে আল্লাহ তালা কাহারো আমল নামা বাম হাতে দিবেন কাহারো আমল পিঠে দেওয়া হবে আর কাহার আমল ডান হাতে দেওয়া হবে আর যার ডান হাতে আমল নামা প্রদান করা হবে সে হলো সাকসেসফুল মানুষ شعروا كم يضر منش شق جنة منوش القران <سؤال> الكريم اي ببرأ الله تعالى ظلمه فأما من أوتي كتابه بيمينه فيقولها أم اقرءوا كتابيه إني ظننت أني ملاق حسابيه

আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বলেন যে ব্যক্তি পাঁচ অক্ত নামাজ সময় মতো আদায় করবে তার তিন নম্বরের পুরস্কার হলো হাসরের মাঠে ডান হাতে আমুল নামা প্রদান করা হবে চার নম্বরের পুরস্কার হলো ভাইয়ারা আমার ফুলসে রাতের পোল তিরিশ হাজার বছরের রাস্তা উঠার সময়ে দশ হাজার বছর নামার সময়ে দশ হাজার বছর সমান সমান দশ হাজার বছর আমাদের পদ্মা সেতুর নীচে আসে পানিয়ার মাটি মেঘনা ব্রিজের নিচে আসে পানিয়ার মাটি আর ফুলসের হাতের পুরের নিচে থাকবে যাহার নামের আগুন আল্লার কোনো বান্দাবান্দি ইমান আমল দুর্বল তবে জান্নাতি ঘোষণা হওয়া যাবে আস্তে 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 যখন জান্নাতের দিকে ঢুকতে যাবে আমার বন্ধুরা আমার আমল দুর্বল হওয়ার কারণে আস্তে আস্তে যাবে আবার কেউ বিমানের গতিতে যাবে কেউ আলোর গতিতে যাবে আর নামাজি পুরস্কার আল্লাহর নামাজি বান্দ চার নম্বরের বিআইপি পুরস্কার হলো ফুলসরাতে পোল তিরিশ হাজার বৎসরের রাস্তা চোখের পলকে মুহূর্তের মধ্যে আল্লাহ পার করার ব্যবস্থা করিয়া দিবে তাহলে এক নম্বরের পুরস্কার হলো পাঁচ নামাজি বান্দাবান্দি দুনিয়ার জমিনে কামাই কম থাক আর বেশি থাক ধনী হোক বা গরিব হোক গরিব হোক আল্লাহ রাব্বুল আলামিন তার অভাব অনটন দূর করিয়া দিবেন দুই নম্বরের পুরস্কার হলো ফুলসেরাতের ফুল তিরিশ হাজার বৎসরের রাস্তায় আল্লাহ পার করবেন তবে দুই নম্বরের পুরস্কার হলো কবরের জগতে ফিরিস্তারা যখন প্রশ্ন করবে এর জবাব গুলো আল্লাহ সাহস করিয়া দিবেন তিন নম্বরের পুরস্কার হলো হাসরের মাঠে ডান হাতে আমর নামা প্রদান করা হবে চার নম্বরের পুরস্কার পুলসেরা তিরিশ হাজার বৎসরের রাস্তা চোখের পলকে আল্লাহ পার করায় দিবে আর পাঁচ নম্বরের ভিআইপি পুরস্কার হলো ইন রিনা আমানু ওয়ামিনুস নিহাত ওয়ামিনুস নিহা জন্নাতুল ফিলদাউসি নুজুলা মহান আল্লাহ রাব্বুল আলামিন নামাজি বান্দা পুরস্কার দিয়া দিবে ভাইরা আমার নামাজি বান্দা বান্দির পাঁচ নম্বরের ভিআইপি পুরস্কার হলো বিনা হিসাবে আল্লাহর জান্নাতের মেহমান বানায় দিবে নামাজ এতে খোদার দিদার ভাগ্যে জুটিবে জানাতেরি চাবি খানা হাতে আসিবে নামাজ বড় দলে দলে অহে মু আল্লাহ আকবর ধনিতে সেই ডাকেরি অবহেলা করবি কত এই নামাজ আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলমিন যখন ইন্তকালের সময় হওয়া গেল তখনও সাহাবিদেরকে বারবার বলতেন ও সাহাবিরা ব্যাপারে খুবই সতর্ক থাকতেন আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলমিন কয়েকদিন পর্যন্ত আল্লাহর হাবিব অসুস্থ অবস্থায় বিছানায় আছেন আল্লাহর হাবিব কষ্ট করে হলো নামাজের ইমামতি করেন যখন অসুস্থতা প্রচন্ড হায়া গেল অসুস্থতাও বেড়ে গেল আল্লাহর হাবিব আম্মা যান আয়েশা সিদ্ধিকার দিয়ে আল্লাহ তাহাকে ডাক দিয়া কয় হে আয়েশা তোমার আব্বা তথা আমার শ্বশুরজি আবু বকর বলো নামাজের ইমামতি করার জন্য আম্মা যে না আয়েশা সিদ্দিকার দিয়া আল্লাহ আনহা চোখের বানি ফেলে কান্দিয়ার ডাক দিয়া কয় আর সুর আল্লাহ হেয়া হাবিব আল্লাহ অগ আল্লাহর হাবী আমার আব্বা আবু বকর হলেন নরম দিনের মানুষ নরম মেজাজের মানুষ আপনার অবর্তমানে আপনার স্থানে দাঁড়ায় নামাজের ইমামতি করতে গেলে সমস্যা পারে আমার আব্বা নিজেকে কন্ট্রোল হারায় ফেলতে পারে পাগল হয়ে যেতে পারে আমার আব্বা নিজেকে কন্ট্রোল করতে পারবে না নরম মানুষ ওমর শক্ত মানুষ ওমরকে বলো না আমাদের ইমামতি করার জন্য অমরকে বলে দেই আল্লাহর হাবিব বলে হ্যাঁ আয়সা যাও যাও আবু বকুরকে বলো না আমাদের ইমামতি করার জন্য আম্মা জান আয়েশা সিদ্দিকাহ রাদিয়াল্লাহু আনহা আবারো বললেন ওগো আমার প্রাণের স্বামীগো ইয়ার রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ওগো আল্লাহর হাবিব আমার আব্বা জান আবু নরম দিলের মানুষ আপনার জায়গায় দাঁড়ায় নামাজের ইমামতি করতে গেলে স্টক করতে পারে হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে অগুয়াল্লার আল্লাহর হাবিব ওমর শক্ত দিলের মানুষ ওমরকে বললেই জুবায়ের নামাজের ইমামতি করার জন্যে কয়েকবার বলার পরে আল্লাহর হাবিব ধমকের সাথে বলেন আয়েশা আমার আবু বকর শক্ত মনের মানুষ নাকি নরম দিলের মানুষ আমার আবু বকরকে তোমরা আমার চেয়ে বেশি চিনো না যাও যাও আবু বকরকে বলো নামাজের ইমামতি করার জন্য আল্লাহর হাবিব যখন খবর পাঠালেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এখন নামাজের ইমামতি করছেন অনুমতি পায়া হুকুম পায়া ইমামতিতে দাঁড়ালেন ভাইয়া রাম আল্লাহর হাবিব কাহার উপরে একটু ভর দিয়া মসজিদে নবীর দিকে তাকাইলেন জামাতের দৃশ্যটা দেখে আল্লাহর হাবিব কাঁদলেন আবার হাসলেন হাসলেন আবার কাঁদলেন জিজ্ঞেস করা হলো অব অগো হাবিব আপনি কাঁদলেন কেন হাসলেন কেন হাসির কারণ কি আবার কান্নার কারণটা জানতে হাবিব ডাক প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর গোলাপি জিন্দা করার জন্য ইসলামকে জিন্দা রাখার জন্য আমি তাইফের ময়দানে রক্ত ঝড়াইলাম বহুদের ময়দানে আমার দান দান শহীদ হলো কত রক্ত ঝড়াইলাম আমার পিঠে ভিতরে এখনো দাগ আছে আল্লাহর হাবিব رحمتุลিল আলামিন বলেন এত কষ্ট করলাম নামাজ প্রতিষ্ঠার জন্য কষ্টের গুরুর কথা মনে হলে আমার মন খারাপ হয়ে যায় এই কষ্ট গুরুর কথা মনে পড়ে আমি কান্না করছিলাম আর একটা ব্যাপার হলো আমার হাসির কারণ হলো মহান আল্লাহ তাআলা যদি হাসরের ময়দানে আমি পয়গম্বরের কাছে জানতে চায় আমাকে জিজ্ঞেস করে ওগো আমার হাবিব দুনিয়ার জমিন থেকে আপনি পরপারে চলে আসলেন আমি আল্লাহর সান্নিধ্যে চলে আসলেন তবে আপনার উম্মতকে কোন হালতে আপনি রাইখে আসছেন আল্লাহর হাবিব জানায় দিতে পারবেন আল্লাহর হাবিব বললেন আমার হাসির কারণ হলো আল্লাহ যদি জিজ্ঞেস করেন আমি কোন হালতে রাইখে আসছি আমি সেদিন জবাব দিব হ্যাঁ মালিক আমার অবর্তমানে আমি অসুস্থ ছিলাম এই অবস্থাতে আবু বকরের ইমামতিতে আমার উম্মদেরকে নামা যে আমি রাইখা আসছিলাম আমি আল্লাহর কাঠ গড়ায় দাঁড়ায় জবাব দিতে পারবো এই জন্য আমি হাসছি আবার কানসি আল্লাহর হাবিব রহমাতুল্লিলা আল আহমিন ইন্তেহালের সময় শুধু নামাজের কথা বলতেন নামাজ নামাজ এই জন্য আমরা পাঁচ শক্ত নামাজ সময় মতো আদায় করা লাগবে ভাইয়েরা আমার আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করি তাহলে মহার আল্লাহ রাব্বুল আল আমাদেরকে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সব দান করবেন সুবহান আল্লাহ বিহামদিহি সুবহান আল্লাহ আজি আল্লাহর হাবিব রহমতুল্লাহ মেয়ারাজের রজনীতে মেরাজ থেকে ফিরে আসার সময় মহান আল্লাহ রব্বুল আলমিন কদ্দুদি আওয়াজ জানতে চাইলেন হাবিব আমার আপনার মন ভীষণ খারাপ হয়ে গেছে কি বাবা আল্লাহর হাবিব কয় হ্যাঁ মালিক আপনি জামি তার তারপর আমার উম্মতের কথা আমার মনে পড়ে গেছে তাই আমার মনটা ভীষণ খারাপ আল্লাহ রাব্বুল আলমিন ঘোষণা দিয়া দিলেন হাবিব আমার মন খারাপ কই না আপনার উম্মতের জিন্দিগির সব গুনা খাতা আমি আল্লাহ মাফ করে দিলাম আল্লাহর হাবিব বলে হে মালিক এই বাজেটে আমার হবে না বাজেট আরো বাড়ান আল্লাহ রব্বুল আলামিন জানায় দিলেন অব হাবি বাবার আপনার উম্মতের মর্যাদা আমি আল্লাহ সকল নবীর উম্মতের চাইতো আরো বাড়ায়া দিলাম আল্লাহ আলাবিন এবার জানায় দিলেন হাবি বামার আপনার মর্যাদা সমস্ত নবীদের চাইতেও আমি আরো বাড়ায় দিলাম এবার আল্লাহর হাবিব ডাক দিয়া কয় আয় আল্লাহ এই বাজেটেও আমার হবে না বাজেট আরও বাড়াতে হবে আল্লাহ রব্বুল আলমিন জানায় দিলেন বাবা আর আপনার ওম্মতকে আমি আল্লাহ পঞ্চাশ দিলাম আপনার ওম্মত যখন নামাজে দাঁড়াবে আপনি যেমন মেয়ারাজ করতে এসেছেন আর শাহজিমের মেহমান আপনাকে বানানো হয়েছে আপনি যেমন মেয়ারাজ করেছেন আপনার ওম্মত যখন নামাজে দাঁড়াবে আমি আল্লাহ কুদ্রুতি ভাবে তার সাথে দেখাও করবো কথাবার্তাও বলবো আল্লাহর হাবিব পঞ্চাশ নামাজ দিয়া জমিনে ফিরছিলেন ভাইয়ারা আমার পুথি মধ্যে আকাশ পদ হাজরাতে মূসা পায়গম্বরের সাথে দেখা গেল হাজরাতে হাবিবের কাছে জানতে চাইলেন হ্যাঁ স্যার পায়গম্বর মহান আপনার উমতের পক্ষে কি হাদ দিয়ে দিয়েছেন আপনি তো মেহারাজ করে এসেছেন তবে আপনার উম্মতকে আল্লাহ তা আল্লাহ কী দিয়ে দিয়েছেন আল্লাহর হাবিব জানা দিলেন আমার উমতকে মোহার আল্লাহ হরব্বোলা আল আমিন পঞ্চা শক্ত

আল্লাহর কাছে ফিরে যান আল্লাহ রব্বুল হয় হয়তো কিছু নামাজ আপনাকে কমায়া দিবে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করতে বেশি সময় লাগে না বর্তমান জামানায় সাধারণভাবে আমরা যেভাবে নামাজ পড়ি মিডিয়াম সময় নিয়ে নামাজ পড়ল ছ এক ঘন্টা থেকে দেড় ঘন্টা টোটাল মিলায়া পাঁচ রক্ত নামাজে যেই সময়টা আমাদের ব্যয় হয় যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ি কবরও শান্তি পরকালও শান্তি বিনা হিসাবে আল্লাহ আল্লাহ জান্নাতের মেহমান বানায় দিবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে পাঁচ শক্ত নামাজ সময় মতো আদায় করার তৌফিক দান করুন আমিন দাওয়ানা আনিল আমিনুদুলিল্লাহ রাব্বিল আলামিন।